স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এফ হাসান আরিফের আরও দুই দফা জানাজা সম্পন্ন হয়েছে। দুপুর 12টার দিকে তৃতীয় জানাজার জন্য মরদেহ নিয়ে আসা হয় প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে। সেখানে জানাজায় যোগ দেন উপদেষ্টার ছেলে সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা। প্রয়াত হাসান আরিফের আত্মার শান্তি কামনায় করা হয় বিশেষ মোনাজাত। এর আগে বেলা 11:15টার দিকে হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে দেশবরেণ্য এই আইনজীবীর সহকর্মীরা অংশ নেন। আগামী সোমবার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে প্রয়াত উপদেষ্টাকে দাফন করা হবে বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ।
আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন বহুদিনকার, এবং ওনাকে হারানোর বারে একটা শূন্যতা সৃষ্টি হবে এবং যারা ওনাকে চিনত তারা একজন অত্যন্ত ভালো বন্ধু এবং অভিজ্ঞ লয়ার বন্ধুকে আমরা হারিয়েছি।
হাসান আরিফ স্যার ছিলেন এমন একজন আইনজীবী যিনি সত্যিকার অর্থেই জনস্বার্থকে প্রাধান্য দিতেন। ওনার চলে যাওয়াটাকে একটা বড় শূন্যতা হিসাবে দেখছি। এই রকম অভিভাবক সুলভ আইনজীবী, এত প্রাজ্ঞ আইনজীবী, এমন ভদ্র সজ্জন অমায়িক আইনজীবী আমরা সত্যিকার অর্থেই ওনার রিপ্লেসমেন্ট হবে বলে আইনজীবীরা মনে করি না।
আমার বাবা, উনি অবশ্য ওনার যে পেশাগত জীবনে যে সময় উনি মেনটেন করতেন, 10টা 11টা পর্যন্ত উনি চেম্বার করতেন। আমার একটাই কথা, উনি ওনার কাজের মাধ্যমে জ্ঞাত বা অজ্ঞাতভাবে যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আপনারা ওনাকে সবাই ক্ষমা করে দিবেন। এটাই আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের প্রতি।
যারা খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিল, জনগণ উল্টো তাদেরই দেশ ছাড়া করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি কথা বলেন।
বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন, বাংলাদেশের মানুষ আপনাকে দেশ ছাড়া করেছে। গণ অভ্যুত্থান সেটা সশস্ত্র অভ্যুত্থান নয়। গণ অভ্যুত্থানের কারণে সমস্ত সাঙ্গপাঙ্গ সহ দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, এমনটা দেখতে পাবেন না।
আশুলিয়ায় ওয়ারেন্টভুক্ত এক আসামিকে ধরতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এ ঘটনায় এক উপপরিদর্শক সহ পুলিশের 4 সদস্য আহত হন। পরে অভিযান চালিয়ে 15 জনকে আটক করা হয়। পুলিশ জানায়, শুক্রবার রাতে আশুলিয়ার পূর্ব নরসিংহপুর সোনামিয়া মার্কেট এলাকার রাকিব ভূঁইয়ার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় রাকিবের স্বজনরা পুলিশের উপর হামলা চালিয়ে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং এসআই রবিউলকে আটকে রাখে। হামলার খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে এসআই রবিউলকে উদ্ধার ও 15 জনকে আটক করেন।
টঙ্গীতে তুরাগ নদের উপর নির্মিত একটি বেইলি ব্রিজ ভেঙে পড়েছে। এ সময় ব্রিজের উপরে থাকা একটি ট্রাক নদীতে পড়ে যায়। শনিবার ভোরে এ দুর্ঘটনা ঘটে। এতে যান চলাচল কিছুটা বিঘ্নিত হচ্ছে। বিআরটি প্রকল্পের ফ্লাইওভার নির্মাণকালে যান চলাচল স্বাভাবিক রাখতে টঙ্গীতে পৃথক 3টি বেইলি ব্রিজ নির্মাণ করে কর্তৃপক্ষ। সেগুলো দীর্ঘদিন যাবৎ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুগুলো ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হলেও টঙ্গী বাজার এলাকার ব্যবসায়ীদের অনুরোধে তা বাস্তবায়ন হয়নি, যার মধ্যে রয়েছে ভেঙে পড়া এই সেতুটি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ জানায়, সকালে ব্রিজ ভেঙে তুরাগ নদীতে ট্রাক পড়ে যাওয়ার তথ্য পাওয়ার পরপরই তারা ঘটনাস্থলে যান। বিষয়টি সড়ক ও জনপথ বিভাগকে জানানো হয়েছে। তারা এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শুক্রবার সন্ধ্যা ৬টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ১৩৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ১২৮০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্রবন্দর থেকে ১১৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ১২০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর অনেক স্থানে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে বেড়েছে শীতের তীব্রতা। এছাড়া দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা ১১.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। কনকনে ঠান্ডায় খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে অনেকে। পঞ্চগড়ে ৩ দিন ধরে তাপমাত্রার পারদ ১০ ডিগ্রি সেলসিয়াসে অবস্থান করছে। সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১০.৩ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দিনাজপুরে ১১.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। যশোর ৬ আসনের সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদারের বিরুদ্ধে দুর্নীতির পাহাড়সম অভিযোগ। আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে গড়ে তোলেন অবৈধ সম্পদ। এছাড়া চাঁদাবাজি ও সন্ত্রাসের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যশোর শহরে অবস্থিত হোটেল জাবিরে আগুন দেয় বিক্ষুব্ধ লোকজন। শহরের সবচেয়ে উঁচু ১৭ তলা ওই ভবনটির মালিক যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সাংসদ শাহীন চাকলাদার, যার বিরুদ্ধে রয়েছে অবৈধভাবে জমি দখল করে ৫ তারকা হোটেল নির্মাণের অভিযোগ। এছাড়া হত্যা, প্রতিপক্ষকে উচ্ছেদ, টেন্ডারবাজি, চোরাচালান নিয়ন্ত্রণ, নিয়োগ বাণিজ্য, পদ বাণিজ্য, এমনকি ওসিকে থানায় বোমা নিক্ষেপের পরামর্শ দেওয়ার মতো কাজের অভিযোগও আছে তার বিরুদ্ধে।
সাইফুল্লাহ, আপনি এখন রাত্রি থানায় বোম মারেন একটা, মারায় ওর নামে মামলা করতে হবে, পারবেন? আপনি থাকলে গুলি করতে হবে, নাহলে কোন জায়গায় করবেন?
দেশে বিশাল অবৈধ সম্পদের পাশাপাশি মালয়েশিয়াতেও সেকেন্ড হোম করেছেন শাহীন চাকলাদার। কিশোর গ্যাং লালন সহ জেলায় ১২টি সন্ত্রাসী দল গঠনের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
তার রাজনীতির ধরন, তারপর তার স্ট্র্যাটেজি সবকিছুই কিন্তু মাফিয়া পলিটিক্স।
প্রতিদিনই এরকম দুই পাঁচটা ঘটনা যে ছুরি বা চাকুর প্রভাব এটা ছিলই, তো তারা এটাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদদ দিয়েছে।
স্থানীয় রাজনীতিবিদরা জানান, বিগত সময়ে নিজের রাজনৈতিক পরিচয় ও ক্ষমতার অপব্যবহার করেন শাহীন চাকলাদার, যা যশোরের রাজনৈতিক অঙ্গনে নজিরবিহীন।
সেক্রেটারি হওয়ার পর থেকেই তার আর ধরে রাখা যায়নি। সে এমপি হয়, সে উপজেলা চেয়ারম্যান হয়, ভোট ডাকাতি করে জমি দখল থেকে শুরু করে সব কিছুই সে করেছে। সে হাজার হাজার কোটি টাকার অবৈধ অর্থের মালিক হয়েছে।
দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে সম্প্রতি শাহীন চাকলাদার ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। তবে ৫ আগস্টের পর থেকেই পরিবারসহ আত্মগোপনে আছেন শাহীন চাকলাদার। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে আরও ৭৭ ফিলিস্তিনির। এতে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসন নিহতের সংখ্যা বেড়ে ৪৫,২০৬ জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজা জুড়ে বিমান ও স্থল হামলায় এ হতাহতের ঘটনা ঘটে। ইউনিসেফের এক প্রতিবেদন জানিয়েছে, প্রচণ্ড ঠান্ডায় গাজার শিশুরা চরম বিপর্যয়ের মুখে রয়েছে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে ৯৬% শিশু ও নারী তাদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে সরাসরি আঘাত হেনেছে ইয়েমেন থেকে ছোড়া হুতি যোদ্ধাদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এতে অন্তত ১৪ জন আহত হন। স্থানীয় সময় শনিবার ভোরে ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে টাইমস অব ইসরায়েল এ তথ্য জানায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটিকে ঠেকাতে পারেনি বলেও জানানো হয় প্রতিবেদনে। এতে আরও বলা হয়, ভোর ৪টার দিকে রাজধানীর কেন্দ্রস্থলে একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্রটি বিকট শব্দে আঘাত হানে। বিস্ফোরণের জেরে আশপাশের বাড়িঘর কেঁপে ওঠে, জানালার কাঁচ ভেঙে যায়। হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার কারণে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো এই ঘটনা ঘটল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।